নমস্কার, নক্ষত্রের খোঁজে চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrologar, বাস্তুশাস্ত্রবিদ অ্যান্ড Neumerology. আজকে ভিডিওটা আমি একটা ছোট্ট একটা টোটকার ভিডিও দিচ্ছি, কিন্তু এটা জীবনে আপনার প্রচুর বড় ড্রাস্টিক চেঞ্জ আপনার জীবনে কিন্তু আনতে পারে। এমন একটা জিনিসের কথা আজকে বলবো আপনাদের সামনে, যেটা আমরা নিত্য নৈমিত্য প্রতিদিন ব্যবহার করি এবং সেটা সঠিক ব্যবহার যদি আপনি জেনে যান তাহলে আপনি অনেক কিছু থেকে রিলিফ পাবেন। যেমন আপনার শত্রু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনার ঋণ বেড়ে যাচ্ছে, আপনার ইনকাম আপনি অনেক এফোর্ট দিচ্ছেন তবু আপনার ইনকাম কিন্তু বাড়ছে না। কারুর কারুর ক্ষেত্রে ইনকাম হচ্ছে কিন্তু সেটা জলের মতো বেরিয়ে যাচ্ছে, টাকাকে আপনারা ধরে রাখতে পারছেন না। দাম্পত্য জীবনে কলহ আসছে, অশান্তি, ঝুট ঝামেলা। তো এর মেন কারণটা কি? দেখুন, আমাদের জীবনে চলার পথে আমরা কিছু কিছু ছোট্ট ছোট্ট জিনিস ভুল করে থাকি এবং সেই ভুলের মাসুল মাসুলটা কিন্তু আমাদের এরমভাবে দিতে হয়। আমরা বুঝতেও পারি না যে আমরা কি করছি। আমরা পুজো পাঠ করছি, সব করছি, সব নিয়ম কিন্তু মেনে চলছি, তবু আমাদের বাড়িতে এরকম হচ্ছে কেন? তো আমরা এরকম নিত্য নৈমিত্যকালে প্রত্যেক বাড়িতেই এরকম অশান্তি, ঝুট ঝামেলা, ঠিক আছে, নানাজন তো আইনি ঝামেলাতেও ফেসে যান নানা রকম। তো এইখান থেকে আমরা মুক্তি পাবো কি করে? দেখুন, মুক্তিটা আপনাদের সামনেই আছে, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো আসুন বেশি দেরি না করে আমি ঝটপট আপনাদের বলে দিই যে কি সেই জিনিস এবং কি করতে হবে, প্রত্যেকজনকে বলে দিই। তো আপনারা দেখুন, আমার হাতের লেখার দিকে যাবেন না। এটা কি লিখলাম? জুতো। আমরা জুতো বা চটি যেটাই বলুন না কেন, আমরা কিন্তু রোজ ব্যবহার করে থাকি, রোজ। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। কিন্তু আপনি কি জানেন এই জুতো কিন্তু আমাদের জীবনের কতটা সমৃদ্ধিশালী আমি হতে পারি, বা আপনি যেখানেই যাবেন সেখানেই মান সম্মান পাবেন এবং আপনার অর্থ বা মান যশ বৃদ্ধি করার পেছনে এই জুতোর একটা বিশাল বড় ভূমিকা আছে, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তারা আজকে জেনে নিন। এই জুতোর জন্য কিন্তু আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় আমাদের একটুখানি ভুলের জন্য। তো আসুন জেনে নিই আজকে এই জুতো নিয়ে আমি ছোট্ট টোটকাটি বা রেমেডি, একটা এটার এটা এটা একটা রেমেডি আপনাদের দিচ্ছি। আপনারা করে উপকৃত হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে আপনারা ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা নতুন দর্শকরা নতুনভাবে দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন এবং আপনিও একটা ফ্যামিলি মেম্বার হয়ে যান। আগামী দিনে আমি আরও astrology, নানা ধরনের astrology র সম্পর্কে তথ্য দেব এবং vastu tips এবং Neumerology নানা রকম জিনিস আপনাদের সামনে উপস্থাপনা করব, যাতে আপনাদের আপনারা কিছুটা ভালো থাকতে পারেন। যতটা আমার সম্ভব, যতটা আমি জানি, আমি ততটাই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আসুন জেনে নিই। তাহলে জুতো তো আমরা প্রত্যেকজনই ব্যবহার করছি, তাই নয় কি? দেখুন, প্রথমত প্রথমত আমরা কি করি, জুতো বাড়ি বাড়ির বাইরে থেকে এসে জুতো আমরা যেখানে সেখানে খুলে রাখি। এই জিনিসটা প্লিজ ভুলেও করবেন না। কেন? তার কারণটা কি? দেখুন, আপনি জুতো যদি উত্তর পূর্ব দিকে জুতো খুলে রাখেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার বাড়িতে এই সমস্যাগুলো থাকবেই থাকবে। আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে, মা লক্ষ্মী কখনোই আসবেন না। আর জুতো নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা, উল্টো করে রাখা, এইগুলো আপনারা ভুল করেও করবেন না। বা আপনারা সদর দরজায় একদম সদর দরজার এমন করে জুতো রাখবেন না। জানেন তো, আপনাদের সদর দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন। তো আপনি কি চান যে মা লক্ষ্মী আপনার বাড়িতে না থাকুক? এটা কেউই চাইবে না। তো সুতরাং জুতোকে গুছিয়ে রাখার দরকার আছে। তো আর একটা জিনিস বলে দিই, জুতো আমরা যেখানে সেখানে খুলে রাখলে এইটা একটা বিশাল নেগেটিভ এনার্জি বহন করে বাড়িতে। বাড়িতে শান্তি থাকে না, শান্তিভঙ্গ হয়, বাড়িতে শরীর খারাপ থামতে চায় না, একজন সুস্থ হচ্ছেন তো আবার আরেকজন রোগে পড়ে যাচ্ছেন, বাড়িতে দাম্পত্য কলহ লেগে যায়, অশান্তি, নানা রকমের শত্রু বৃদ্ধি পায়। জুতোকে খুলে রাখাটাও মানে ওপেন অবস্থায় জুতোটা রাখাটাও কিন্তু একটা নেগেটিভ এনার্জি।
তো এর জন্য আপনাদের আমি বলছি যে জুতোকে সবসময় কোনো একটা শু র্যাক বা এমন কিছু একটা ইউজ করুন যেটা জুতোগুলো খুব ভালোভাবে সাজানো থাকে এবং জুতো সবসময় ঢেকে রাখা উচিত, জুতোকে কোনো সময় ওপেন করে রাখা উচিত না। আর এই যে আপনারা এই ছোট ছোট জিনিসগুলো যদি জীবনে একটু একটু করে চেঞ্জ করতে পারেন না, আপনি দেখবেন আপনার লাইফটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। জুতো অপরিষ্কার রাখবেন না, ঠিক আছে? প্লাস জুতো কোন দিকে রাখবেন এটা হচ্ছে বড় জিনিস। জুতো রাখবেন কোন দিকে? দেখুন, যে আলমারিতে বা ঠাকুর ঘর বা রান্নাঘর, যে আলমারিতে আপনারা টাকা পয়সা রাখেন বা সোনা গয়না থাকে বা যেখানে আপনাদের দরকারি কাগজপত্র থাকে, বিজনেসের নানা রকম ফাইল থাকে, সেই সব জায়গাগুলোকে কিন্তু জুতো আপনি তার পাশাপাশি জুতো কিন্তু রাখবেন না, তাতে কিন্তু আপনার নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে, ব্যবসায় ক্ষতি, ব্যবসায় মন্দা এবং শত্রুতাও কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে জুতোকে আপনাকে ঠিক জায়গায় একটা সুন্দরভাবে প্লেসিং এবং সেটাকে ঢেকে রাখা, এটা অবশ্যই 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 দরকার। না হলে কিন্তু আপনাদের প্রচুর প্রবলেমের সম্মুখীন হতে হবে। যে প্রবলেমগুলো আপনি বুঝতেও পারছেন না যে এটা কেন হচ্ছে, আপনার এই সামান্য একটা ভুলের কারণে কিন্তু এটা হচ্ছে। এইবার মেন টপিক্সটায় আসি, বোনাস tips, যে জুতো কোন দিকে রাখবেন। জুতো সবসময় রাখবেন দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে। একবারে সরাসরি পশ্চিমেও রাখবেন না, হ্যাঁ, উত্তর দিকে বা পূর্ব দিকে ভুল করেও জুতো রাখবেন না, তাহলে কিন্তু দারিদ্রতা আপনার পেছন ছাড়বে না। এটা কিন্তু মাস্ট বি, আমি কিন্তু বারবার বলে দিলাম যে দারিদ্রতা কিন্তু আপনার পেছন ছাড়বে না। আপনি নিজে বুঝতেও পারছেন না যে আপনি এত এফোর্ট দিচ্ছেন, এত খাটছেন, এত কিছু করছেন, তবুও আপনার money কিন্তু আসছে না। কেন? এই কারণে, এই জুতোর কারণে। সামান্য জিনিস, যেখানে যাচ্ছেন সেখানেই মান সম্মান পাচ্ছেন না, যে কাজে হাত দিয়ে কাজে হাত দিচ্ছেন আপনি, ঘর থেকে বাইরে যাচ্ছেন, আপনি সেখানে ফেলিওর। কেন? এই জুতোর কারণে। আর জুতো সবসময় পরিষ্কার পরবেন, ঠিক আছে? আর একটা বোনাস tips ও আপনাদের দিয়ে দিই। দেখুন, জুতো এখন এখনকার দিনে নানা রকম কালারিং জুতো বেরিয়ে গেছে, মানুষ ফ্যাশনের জন্য নানা রকম জিনিস পরে পরে নিচ্ছে, ঠিক আছে? কিছু কিছু জিনিস মানুষ নিজে জানে না যে আমি ফ্যাশন করতে গিয়ে আমি কত বড় বিপদ ডেকে আনছি। আমি আজকাল দেখি অনেকেই লাল জুতো পরেন, এইগুলো করবেন না। আপনি আপনি স্টাইল দেখাতে গিয়ে আপনি কত বড় নিজের ক্ষতি করছেন এটা আপনি নিজেও জানেন না।
এটা আপনি নিজেও জানেন না, বুঝতে পারছেন? তো আমি আর আজকে ভিডিওটা খুব বেশি বড় করছি না, কারণ বড় ভিডিও আপনাদের দেখার ধৈর্য থাকবে না। আমি সেই জন্য ছোট ছোট ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, যাতে আপনাদের সময়টাও বাঁচে এবং আপনারা উপকৃত হতে পারেন। দেখুন, এই ছোটোখাটো জিনিসগুলো, ছোটোখাটো চেঞ্জ মানুষের জীবনকে কিন্তু চেঞ্জ করে আনে, এমনি এমনি হয় না। আজকে আপনার, আপনি বুঝতেই পারছিলেন না যে আপনার বাড়িতে এত কলহ হচ্ছে, আপনার বাড়িতে money প্রবলেম, আপনার বাড়িতে ঋণ দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু কি কারণে সেটা কিন্তু আপনি বুঝতে পারছিলেন না। তো আজকে আমি এই একটা ছোট্ট একটা রেমেডি আপনাদের দিলাম যে এইভাবে যদি আপনারা চলেন তাহলে কিন্তু আপনাদের দেখবেন অনেক জায়গায় আপনারা সম্মান পাচ্ছেন, যে কাজে বেরোচ্ছেন সেটাও সাকসেস পাবেন এবং ধন সম্পত্তির দিক থেকেও আপনারা তাতে বৃদ্ধি হবে, নেগেটিভ এনার্জি থাকবেই না, মা লক্ষ্মী আপনার ঘরে অবশ্যই বাস করবে। তো যে যে কথাগুলো আপনাদের বললাম সেসব কথাগুলো আপনারা অবশ্যই মেনে চলুন, দেখুন ফল আপনারা হাতে নাতেই পাবেন। দু মাস তিন মাস করে দেখুন, তাহলেই আপনারা ফল বুঝতে পারবেন যে এর কি ফল। জুতো কখনো ওপেন রাখবেন না, জুতোকে সুর একে রেখে আপনি ঢেকে রাখবেন এবং জুতো সবসময় পরিষ্কার জুতো পরে আপনি কাজে বেরোনোর চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জুতো পরে আপনি অবশ্যই কাজে যান, আপনি অবশ্যই সাকসেস পাবেন, অবশ্যই সম্মান পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করে দিয়ে তাদেরও জানিয়ে দিন, এই জিনিসটা জানার জন্য আপনি তাকে শেয়ার করতে পারেন। আর যারা আমার নতুন দর্শকরা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, তারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন এবং ফ্যামিলি মেম্বার হয়ে যান। তো আজকের জন্য এটুকুই ছিল আমার প্রচেষ্টা। নমস্কার, আগামী দিন দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে কোনো নতুন tips বা astrology বা vastu বা Neumerology. তো নমস্কার।